সো গাইস, অবশেষে আমরা কিন্তু ছয় নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। আর তোমরা যারা আমাদের আগের ভিডিওগুলো দেখো নয় তারা আমাদের চ্যানেল থেকে ঘুরে আসো আর আগের পর্বগুলো দেখে আসো। আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক, let's go start. লড়াইয়ের এক পর্যায়ে চেনের কাছে থাকা সেই চাবিটা পড়ে যায়, যেটার মাধ্যমে তারা টাওয়ার থেকে বের হতে পারবে। কিন্তু এখানে হুই তার সাথে বিশ্বাসঘাতকতা করে। আর এদিকে আমরা দেখতে পারি মাস্টার জিয়াও সে টাওয়ারের ভিতর দিকে বেরিয়ে আসে, যে কিনা তেত্রিশ নম্বর ফ্লোর পর্যন্ত কমপ্লিট করে ফেলেছিল। আর সে সেই বিস্ট কোর নিয়ে এসেছিল, সেই ছিল যে কিনা বিস্ট কোর উদ্ধার করেছে। এটা দেখে তো সেই গার্ড দুজন তাকে বাহবা দিচ্ছিল। জিয়াও যেহেতু বেশ আহত ছিল, সে ওখান থেকে সরাসরি চলে যায়। কিছুক্ষণের মধ্যে সেখানে হুইও পৌঁছে যায়। হুইকে একা টাওয়ার থেকে বেরোতে দেখে তারা দুজন জিজ্ঞাসা করে, তোমার সাথে যে দুজন ছিল সেই দুজন কই এবং তাদের দুজনের কি হলো? পঁচিশ নম্বর ফ্লোরে আমরা অনেক বিপদে পড়ছিলাম, তাই আমি গেট খুলে বাইরে চলে এসেছি, কিন্তু তারা দুজন আসতে পারেনি। এটা শুনে সেই দুজন গার্ড হুইকে কাপুরুষ বলছিল আর অনেক অপমান করছিল, কারণ সে ওখান থেকে একা একা বাইরে চলে এসেছে তাদেরকে বিপদে রেখে। সে তাদের দুজনের কোনো কথার উত্তর না দিয়ে সে ওখান থেকে সরাসরি বাইরে চলে আসে। আর এদিকে আমরা সে চেনকে দেখি, যে কিনা সে বৃষ্টির সাথে লড়াই করতে করতে অনেকটা বেশি আহত হয়ে পড়ে। সে ওই বৃষ্টির সাথে আর লড়াই করতে পারছিল না। তার এটা ভেবে খুবই খারাপ লাগলো সে কিনা তার লক্ষ্যের কাছাকাছি এসে মারা যেতে চলেছে। যখন সে ধরে নিয়েছিল এখন সে মারা যাবে, ঠিক তখনই সেখানে হিরোর মতন ফেই চলে আসে। কিন্তু সে ফেইকে পিছন থেকে দেখে সে সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলে। আর ফেই তাকে সেখান থেকে বাঁচায় আর সেখান থেকে সঙ্গে সঙ্গে বাইরে নিয়ে চলে আসে তাকে। আর বাইরে চেনের মা চেনের জন্য অপেক্ষা করছিল, আর ফেই চেনকে বাইরে নিয়ে এসে চেনের মায়ের কাছে দিয়ে সরাসরি ওখান থেকে চলে যায়। এবার হুই চেনকে সমবেদনা জানাতে আসে। যখন তার জ্ঞান ফিরে আসে সে পেছন থেকে দেখে মনে মনে ভাবছে, তখন কি ফেই আমাকে বাঁচিয়েছিল? যাই হোক, ফেই যখন রাতে বাসা যায় তার বাবা তার উপরে রেগে যায় আর বলে, সে মাস্টার জিয়াওয়ের কাছ থেকে ট্রেনিং না নিয়ে সারাদিন কি করে বেড়ায়? এরকম যদি চলতে থাকে আর মেয়েটার আসে সে যদি না টেকে তাহলে তাকে সেই তিনজন সুন্দরী মেয়ে তাকে বিয়ে করবে না। তখন সে তার বাবাকে বলে, আমাকে বিয়ে করবে না মানে? তারা তিনজন তো আমার জন্য পাগল। এটা শুনে তো তার বাবা একদমই বিশ্বাস করছিল না। তখনই সেখানে বৃদ্ধ এসে বলে, মিস লি ফেয়ের সাথে দেখা করতে এসেছে। তখন তার বাবা তো মনে করে মিস লি তাদের বিয়ে ভেঙে দিতে এসেছে, কিন্তু লি এখানে এসেছিল ফেইকে স্কারলেট ফুড দিতে এসেছিল। আর এই ফল অনেক বেশি শক্তিশালী, আর এই ফলটা শুধুমাত্র নয় জনের কাছেই আছে। যারা মেটাল আর্টস নবম গ্রেড পর্যন্ত পৌঁছাতে পারে তাদের কাছে এই ফলটা থাকে। লি এটা তাকে দিয়েছিল তার একদম মন থেকে, যেন এটা ফের কোনো না কোনো কাজে আসে। এটা দেখে তো মিস্টার ঝাও অনেক বেশি অবাক হয়ে যায় আর বলে, তুমি বিয়ে ভাঙতে আসোনি? তখন লি বলে, না, আমি তো শুধু এটা তাকে দিতে এসেছিলাম, আর আমি আশা করছি ফিউচারে আমরা সবাই মিলে এক পরিবার হব, তাই ভাবছি আমাদের এই পরিবারের ট্রেজার তাকে দিয়ে যাই। এটা ভেবে সে লজ্জা পেয়ে ওখান থেকে সরাসরি চলে যায়। এসব দেখে তো তার বাবার প্রায় জ্ঞান হারানোর মতন অবস্থা। পাশে থেকে ফেই আর চুন তার বাবার এই অবস্থা দেখে মুচকি মুচকি হাসছিল। তখন তার বাবা তাকে জিজ্ঞাসা করে, তুমি এই মেয়েটাকে কিভাবে বশ করলে? তখন ফেই বলে, হতে পারে তারা আমার চাইমিং লুক দেখে প্রেমে পড়ে গেছে। যাই হোক, তার বাবা এই বিষয়টা নিয়ে খুবই খুশি হয়। আর হেং তো দিন দিন তার ভাইয়ের সফলতা থেকে হিংসায় জ্বলছিল। যেহেতু মেটাল আর্টের প্রোগ্রাম শুরু হতে আর মাত্র দুই দিন বাকি, এই জন্য মিস্টার জিয়াও তার দুজন ছেলেকে লড়াইয়ের জন্য লাগিয়ে দেয়। তিনি দেখতে চাচ্ছিলেন তার দুইটা ছেলের মধ্যে কে সবচেয়ে বেশি যোগ্য, হেং নাকি ফেই। হেং এই বিষয়টা পুরাই লুফে নেয়। সে মনে মনে ভাবছিল এবার ফেইকে হারিয়ে দেবে, কিন্তু ফেই এবার হেরে যাওয়ার পাত্র নয়। এবার ফেই তার বাবার সামনে অনেক ভালো পারফরমেন্স দেখায়। আর এদিকে সে প্রায় ফেইকে হারিয়ে দিচ্ছিল, তখনই তার বাবা সামনে চলে আসে আর তাদের দুজনকে আলাদা করে দেয়। মিস্টার ঝাও এতক্ষণ দেখছিলেন হেং আক্রমণাত্মক হয়ে তার ভাইয়ের ওপরে কিভাবে আক্রমণ করছিল, এজন্য তিনি হেংয়ের উপরে একটু রেগে যান। তখন হেং তার বাবার কাছে ক্ষমা চায় আর সে বুঝতে পারে ফেই আসলে অনেক পাওয়ারফুল, কিন্তু সে মনে মনে ভাবছিল ফেই এত অল্প সময়ের মধ্যে কিভাবে এত বেশি পাওয়ারফুল হয়ে গেল। হেং আসলে সে বিষয়টা বুঝতে পারে না, সেজন্য সেই জায়গাতে দ্রুত কেটে পড়ে। ফের বাবা ফেইকে এবার অনেক বেশি প্রশংসা করে আর বলে, তুমি আমার ছেলে, এবার দেখে আমার অনেক বেশি গর্ব হচ্ছে। আজকে সেই ম্যারিটাল অ্যাসেম্বলির দিন ছিল আর সেখানে সেই তিনজন সুন্দরী চলে এসেছিল আর একে একে পাওয়ারফুল লোকরা চলে এসেছিল। আর এই লোকটার নাম হলো লর্ড গি, যাকে কিনা প্রিন্স তার সঙ্গে করে নিয়ে এসেছিল। আর সে ছিল সিক্স র্যাঙ্কের মাস্টার, মানে এখানে যারা এসেছে তাদের সবাই থেকে সে অনেক বেশি পাওয়ারফুল। আর এই জায়গায় প্রিন্স অপেক্ষা করছিল ফেয়ের জন্য, কারণ সে আজকে ফেইকে আরো একটা শিক্ষা দিতে চাইছিল। কিছুক্ষণ পর তাদের অপেক্ষার প্রহর শেষ হয়। সে তিন চারজন লোকের পিঠে করে এই জায়গাতে আসে আর আরাম করতে করতে নিচে নামে। লি ফেইকে দেখে তো অনেক খুশি হয়ে যায়। ফেইয়ের প্রতি তার এত অ্যাট্রাকশন দেখে বাই আর চেন অনেক বেশি অবাক হয়ে যায়। এখানে একটা পাওয়ারফুল পাত্রের সাহায্যে ম্যারিটাল আর্টের র্যাঙ্কিং টেস্ট করা হবে। একে একে তাদের সবাই র্যাঙ্কিং টেস্ট করা হচ্ছিল। সবার প্রথম লিয়ের র্যাঙ্ক টেস্ট করা হয়। সে ম্যারিটাল টাওয়ারের চোদ্দ লেভেল পর্যন্ত পৌঁছেছে। এটা দেখে তো সবাই অবাক হয়ে ভাবছিল এত সুন্দর একটা মেয়ে বেশ পাওয়ারফুলও বটে। এরপরে একে একে তাদের সবাই র্যাঙ্ক টেস্ট করছিল। লি এবার র্যাঙ্কের দিক দিয়ে প্রথমে ছিল, এরপরে বাই হয় সেকেন্ড র্যাঙ্ক আর হেং হয় থার্ড র্যাঙ্ক। তারপর চেন যখন তাদের সাথে জয়েন হয় তারপরে সবাই দেখতে পায় সে পঁচিশ লেভেল পর্যন্ত পৌঁছেছে, যা কিনা অনেক বেশি, অর্থাৎ সে সবার ওপরের র্যাঙ্কে চলে গেছে। এরপরে হুইয়ের পাওয়ার টেস্ট করা হয়, যে কিনা চেনের মতনই পঁচিশ লেভেল পর্যন্ত গিয়েছিল। এই জন্য এবার সে সবার প্রথমে চলে আসে। সবার শেষে ফেং এর পাওয়ার টেস্ট করা হয়। তার পাওয়ার দেখে তো সেখানে থাকা গার্ডরা অনেক বেশি চমকে যায় আর আশেপাশের লোক এটা ভেবে হাসাহাসি করছিল যে ফে সবার লাস্টেই পড়ে থাকবে। যখন তার র্যাঙ্কিং সবার উপরে চলে আসে তখন এটা দেখে তো সবাই অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ সে তেত্রিশ নাম্বার লেভেল, মানে একদম সবার লাস্ট লেভেল পর্যন্ত সে পৌঁছে গিয়েছিল। এটা শুনে তো সবাই বেশি চমকে যায়। সেখান থেকে সবাই ভাবছিল এটা কিভাবে সম্ভব, তার মতন লুজার সে এটা কিভাবে করলো। তো সো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ফে কি পারবে তাদের সবাইকে টক্কর দিতে? আর সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। তোমরা নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, আমরা তিন দিন বাদে আবার নেক্সট পার্ট নিয়ে আসার চেষ্টা করব।